আসসালামু আলাইকুম। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত, আর নিয়েছি তিনটা ডিম। এই তিনটা ডিম আমি ঘুটে ভেজে নিব। আর এইদিকে একটা বাটির মধ্যে নিয়েছি দেশি আলু। দেশি আলুগুলো আমি হালকা ছিলে পরিষ্কার করে নিচ্ছি এবং কাঁচামরিচ নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ। এগুলোকে চটকিয়ে মেখে লবণ দিয়ে ডিমগুলোকে ঘুটে নিব। ডিমগুলো ঘুটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ভেজে নিব। তার তার জন্য আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি এবং আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এই ভর্তার জন্য আমি যা যা উপকরণগুলো ভেজে নিব একটু দেখে নিন। আমি কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এই কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে তুলে নিব। আর এই তেলের মধ্যে আমি কিন্তু ডিম ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেলে এই প্যানের মধ্যেই আমি দিয়ে দিব সেই ছিলে রাখা পরিষ্কার করে রাখা ছোট আলুগুলো। এগুলো দেশি আলু এবং এই আলুর ভর্তা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো অসাধারণ লাগে। এই শীতের সকালে বা এই শীতের দিনে এই চটকিয়ে মাখানো ভর্তা এবং ডিম ভাজি অনেক বেশি টেস্টি এবং ইয়াম্মি লাগে। আর সঙ্গে যদি একটু লবণ এবং তেল দিয়ে ভাতটাকে মাখানো যায়, ওফ অসাধারণ। আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে এবং এই তেলের মধ্যেই ভেজে নিতে হবে। আর এইদিকে আমি পাটার মধ্যে মরিচ নিয়েছি এবং লবণ নিয়েছি, সেগুলো বেটে নিব এবং সঙ্গে কিন্তু আলুগুলো এই পাটার মধ্যেই বেটে নিব। আগে আমি লবণ মরিচগুলো শিল্পাটায় বেটে নিলাম। আর এইদিকে কিন্তু আমি আলুগুলো কত সুন্দরভাবে লালচে করে ভেজে নিচ্ছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর এই আলুগুলোকেই আমি কিন্তু শিল্পাটার মধ্যে বেটে নিব এবং ভর্তা তৈরি করে নিব এবং গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিও? গরম গরম ভাতের সঙ্গে ডিম ভাজি এবং ভর্তা এবং সঙ্গে কিন্তু সকালের সেই মোলা মাছের ভাজি ছিল। আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই খেতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।